এরপরেও যদি আপনার বিবেক না বোঝে তাহলে বলবেন আমার বিবেক মারা গেছে, বিবেক নেই আমার, বিবেকহীন। দেখেন মানুষ যখন প্যারালাইসিস হয়, হাত পা পড়ে যায়, বল থাকে না, ঠান্ডা দিলেও বোঝে না, গরম দিলেও বোঝে না। আপনার যখন বিবেক মরে যায় তখন কিন্তু ভালো বুঝবেন না, মন্দও বুঝবেন না, কোনটা ভালো কোনটা মন্দ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বুঝাই দিলেন। একটা হাদিস বলে শেষ করে দেবো, কথাগুলো কিন্তু অনেক শেষ করতে হয়তো পারবো না। ওয়ান আবি সাওবান ওয়ান সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশুকুহুল উমামু আন তাদআ আলাইকুম কামা তাদআ আলাইকুমুল আকিলাতা আলাইহি ইলা কসাওয়াতিহা ফাকালা কাতিলু আলাইহি ওয়া মান কিল্লাতা নাহনু ইয়াওমা আইযিন ক্বালাহা বিকুল্লি আনতু ইয়াওমাইযিন কাসীরাতু ওয়ালাকিন্না গুসাআন কা গুসাইন ইলা আখিরিল হাদিস রাওয়াহুল আবু দাউদ। ছিয়াশি হাদিসের মধ্যে একটা হাদিস, সহিহ হাদিস। আল্লাহ হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার উম্মতের সামনে এমন একটি জামানা আসবে, সময় আসবে, বিজাতিরা আমার উম্মতের দিকে ক্ষুধার্ত যেমন খাদ্যের দিকে ধাবিত হয়, পানি যখন খুব দূরত্ব নিচের দিকে ধাবিত হয়, এমনি ভাবে বিজাতিরা আমার উম্মতের দিকে ধাবিত হবে গ্রাস করার জন্য, ধ্বংস করার জন্য। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সময় আমরা সংখ্যাগরিষ্ঠ থাকবো না সংখ্যালঘু থাকবো যে বিজাতিরা আমাদেরকে গ্রাস করবে? আল্লাহর নবী বললেন, তোমরা সংখ্যাগরিষ্ঠ থাকবে, তোমরা সংখ্যা বেশি থাকবে, তা তবে আমাদের দিকে কেন ধাবিত হবে, কেন গ্রাস করবে, কেন আমাদেরকে ধ্বংস করবে, কেন অপমানিত অপদস্থ করবে? বলতে শোনো, দেখেন আজ পৃথিবীতে কত মুসলমান বলেন, মুসলমানের সংখ্যা কত বলতে পারে না? দুই কোটি চল্লিশ লক্ষ মুসলমান এই পৃথিবীতে এখন আছে। আটশো কোটি মানুষের ভিতরে এতগুলো মুসলমান, তিনশো তেরো জন মুসলমানের হুঙ্কারে বিশ্ব বিজয় হয়ে গেল ইসলাম মক্কা থেকে। তিনশো তেরো জন লোক তৈরি করলেন আল্লাহ নবী, জাহিলিয়াতের অন্ধকার দূর করে আলো প্রজ্বালিত করেছিলেন। আর দুশো চল্লিশ কোটি মুসলমান আজকে কাফেরদের সঙ্গে এদের ভয় পায় না। ওমারের হযরত আব্দুল্লাহ ইবনে ওমর যেই রাস্তা দিয়ে যেতেন, ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন শয়তান যেত না ভয়তে, এমন এমন ছিল, এমন তাকবীর মুসলমানের হাতিয়ার ছিল। সেই তাকবীরে কাফেরদের অন্তরাত্মা জিহাদের ময়দান থেকে তাদের ভয়ে থরকম্প হয়ে যেত। কিন্তু এখন যদি এই এক দুই কোটি চল্লিশ লক্ষ মুসলমান যদি তাকবীর দেয় ভয় পাবে কাফের? না। কেননা এই মুসলমান সেই মুসলমান না, ইমান নাই। মুসলমান আছে তো ইমান নাই বললে হবে না, ষোলো আনার এক আনা আছে, কারো দু আনা আছে, কারো চার আনা আছে, কিন্তু সেই ইমান নাই যে ইমানের দ্বারাই তকবীর আল্লাহু আকবার ক্ষেপণাস্ত্র কাফেরের অন্তরে লাগবে গাছ গাছ করে। ভয় পেত মুসলমানদের দেখলে ভয় পেত। মুসলমানের শাসন করেছে না পৃথিবী, কিন্তু এখন বলছে এই জন্য তোমাদের যে ভয় কাফেরদের ছিল, তোমরা সংখ্যাগরিষ্ঠ থাকবে কিন্তু তোমাদের ভয় কাফেররা আর করবে না, তোমাদের ভয় তাদের অন্তর থেকে উঠে যাবে এবং কাফেরদের ভয় তোমাদের অন্তরে সৃষ্টি হয়ে যাবে। চিৎকার বলে বলেন নাউজুবিল্লাহ। বলে কারণ কি ইয়া রাসূলুল্লাহ? বলে কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে কি, কলা হুব্বুদ দুনিয়া ওয়া কারিহাতুল মাউত। আবু দাউদ শরীফের শেষ হাদিসের অংশটুকু এই। বলতে দুইটা স্বভাব তোমাদের থাকবে। একটা হলো তোমাদের দুনিয়ার লালসা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসায় তোমরা ভরপুর হয়ে যাবে। একটু আগে বললাম না, টাকার মহব্বত, বাড়ির মহব্বত, নারীর মহব্বত, গাড়ির মহব্বত, ছেলের মহব্বত, মেয়ের মহব্বত, গবাদি পশু, জায়গা জমির মহব্বত। আল্লাহর পথে যখন ডাক দিবে, স্ত্রী ডাকবে, একটা নজর আমার দিকে তাকাও, দাঁড়াও। ছেলে মেয়েরা ডাক দেবে, আব্বু একটু দাঁড়াও, একবারের মতো তোমার চেহারা দেখে। বলে কাল কিয়ামতের ময়দানে আমার চেহারা দেখবে। বলে কিভাবে চিনবো নতুন বিবাহ করেছে, বাসর হয় নাই, জিহাদের ডাক পড়ে জিহাদের ময়দানে চলে যায়। বলছে ও স্বামী, প্রিয়তম স্বামী, একবার ঘরে আসো, তোমার চেহারা দেখে নাই, কাল কিয়ামতের ময়দানে চিনে নিতে পারি। স্বামী বলছে না, জান্নাতের ভিতরে তোমার আর আমার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করে দেবেন। কোন সুবহানাল্লাহ। এর নাম হলো মুসলমান। এই মুসলমান মুসলমান নামেই মুসলমান। কাজী গরু গইলি আছে, খাতা কলমে আছে, কিন্তু গইলি নাই। এই জন্য এই মুসলমানের হুঙ্কার, কাফেররা ভয় করে না, ওদের ভয় উঠে গেছে। আল্লাহ নবী বললেন, একটা দুনিয়ার মহব্বত, মালের মহব্বত, সম্পদের মহব্বত। দ্বিতীয় নম্বর আছে মৃত্যুকে তোমরা পছন্দ করো না। মৃত্যুকে তো চিন্তা করতে সকালে যখন উঠে বিদায় নিয়ে বাইর হইতে বাইরে অফিসে যাওয়ার সময়, কাজে যাওয়ার সময়, যে আমার শেষ বিদায় আমার ঘর থেকে, আবার যখন রাত্রে ঘুম যাওয়ার শেষ বিদায় নিয়ে, এইটা হলো মুসলমানের ইমান। প্রিয় ভাইরে আমার, আমি আর দীর্ঘায়িত কথা আপনাদের বলবো না, একটা কথা বলে শেষ করে। আয়াত ওয়া ইউরিদু সাবাদ দুনিয়া নুতি মিনহা ওয়া ইউরিদ সাবাল আখিরাতি নুতি মিনহা ওয়া সানাজি শাকিরিন। সূরাতুল আল ইমরানের একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষরা শুনে রাখো, আমি আল্লাহ কোরআনে বলেছিলাম আমার ওয়াদা কোনোদিন মিথ্যা হবে না। যে ব্যক্তি আখিরাতের কামনা বা আখিরাতের কামনা বাসনা করবে, আশা আখিরাতের ফসল যে চাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আখিরাতের ফসল দিয়ে দিব এবং দুনিয়া তাকে দিয়ে দিব, দুটো। আর যে ব্যক্তি দুনিয়া কামনা করবে, দুনিয়ার ফসলের কামনা করবে, দুনিয়ার সুখ শান্তি আরামায় পরকাল চাবে না, আমি তার কিঞ্চিত পরিমাণ দুনিয়া দিয়ে দেই, আখিরাত পাবে না। লাভ কোথায় দেখেছেন? দুনিয়ায় যে কামনা করবে আল্লাহ পাক তার কিঞ্চিত দুনিয়া দিয়ে দেবে, আখিরাত দেবে না। আল্লাহর কোরআনের কথা, সূরা আল ইমরান একশো পঁয়তাল্লিশ। আর আখিরাত যে ব্যক্তি কামনা করবে ওই ব্যক্তির আল্লাহ আখিরাত তো দেবেই, এই সাইর সঙ্গে দুনিয়াও আল্লাহ দিয়ে দিবে, দুনিয়ার সুখ। একটা দৃষ্টান্ত দিয়ে বুঝাই, আপনি ঘর বেঁধেছেন মসজিদের উত্তর পাশে অথবা দক্ষিণ পাশে, আপনার নেট ছিল এই যে দক্ষিণ পাশে একটা জানালা রাখলাম, আজান যেন শুনতে পাই, যখন মসজিদ আজান যাবে আজান শুনতে পাওয়ার পরে ওয়াজ নসিহত শুনবো, মসজিদে চলে যাব। নেই তো আপনার নেতির উপরে নির্ভর করে কিন্তু আমল হবে, নেকি হবে, যেমন নেই সেরকম নেকি। এ ওই জানালা দিয়ে আজান শোনার জন্য রেখেছেন, কিন্তু খালি কি আজান শোনেন? বাতাস যায় না, আলো যায় না, সব যায় না, সব কিছু যায়। তো লাভ কয়টা? আজান শোনার জন্য রাখলেন, ওয়াজ শোনার জন্য রাখলেন, সেখানে বাতাস খাচ্ছেন, আলো বাতাস যাচ্ছে, ওখান থেকে মানুষ দেখতে পাচ্ছেন সবকিছু, তাই না? আখেরাত যদি আপনি চান তাহলে লাভ কয়টা? কথা বলেন, দুইটা। দুনিয়াও পাবেন, ইজ্জতও পাবেন, আখেরাতেও আখেরাতও পাবেন। আর দুনিয়া নিয়ে যদি পড়ে থাকেন তাহলে দুনিয়া কিঞ্চিত পাবেন, বেজ্জিত না, পেট ভরবে না। একতলা হয়েছে উপরে রড বের করে রাখবেন, দুতলা হয়েছে আবার রড বের করবেন, তিনতলা হয়েছে আবার রড বের করবেন, পেট ভরবে না। এইভাবে যদি আসমান পর্যন্ত উঠতে পারেন তাও পেট ভরবে না। এক বিঘে হয়েছে পেট ভরে, আর আমাদের পেট ভরে।